আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধের পরে ফিশারি ঘাট থেকে বুট যাওয়া শুরু করেছিল, কিন্তু প্রচুর বৃষ্টি, কক্সবাজারে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে ম্যাক্সিমাম বোটই ঘাটে ফিরে এসেছে। দেখতেই পাচ্ছেন বোট সব বাঁধা। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। রূপচাঁদা মাছ, অল্প কিছু রূপচাঁদা মাছ উঠেছে, একদম ফ্রেশ। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। আজকেও কালকের চেয়ে মাছের পরিমাণ অনেক কম। কালকে তো মোটামুটি মাছ ছিল, আজকে তাও নাই। অল্প কিছু ইলিশ মাছ উঠেছে, অল্প কিছু চাঁদা মাছ উঠেছে, পাতা মাছও উঠেছে অল্প কিছু। পুরো পল্টনেই খালি ছিল। ব্যবসায়ীরা সবাই দাঁড়িয়ে আছে মাছ কেনার জন্য। ঘাটে কয়েকটা নৌকা ভিড়েছে, অল্প কিছু মাছ উঠতে পারে। বাটা মাছ, এগুলো দেশি মাছ, আমাদের দেশি মাছের কালেকশন। পাবদা মাছ প্রতিদিনই বসে, সমুদ্রে মাছ হোক আর না হোক, দেশি মাছের ভরপুর কালেকশন থাকে ফিশারি ঘাটে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলেই পেয়ে যাবেন কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। রুই মাছ দেখতে পাচ্ছেন, মাঝারি সাইজের রুই মাছ, সিলভার কাপ, বেটকি কোরাল, এটা চাষের, সামুদ্রিক না।
এটা চাষের মাছ, ভেটকি কোরাল, কার্প মাছ, পাঙ্গাস মাছ, সব ধরনের মাছই আছে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।